স্যার আমাকে ডেকেছেন?
মিস দোলা, একটু মিস্টার শাহাদতকে ডেকে দেন।
জি স্যার।
স্যার আমাকে ডেকেছেন?
Yes, come in.
G sir.
আচ্ছা, অফিসের নিচে অনেক ক্রাউড দেখতেছি আমি, একটু গিয়ে খোঁজ করে আসুন তো কি হয়েছে।
জি স্যার। স্যার আসবো?
ও yes, come in.
Sir ওইখানে একটা বাইক অ্যাক্সিডেন্ট করেছে, ওইখানে বৃষ্টির জন্য কিছু পানি জমা ছিল, ওই পানিতে স্লিপ করে একটা বাইক অ্যাক্সিডেন্ট করেছে। ওই লোকটার বেশি ক্ষয়ক্ষতি হয়নি, শুধু হাতটা একটু সিলিয়ে গেছে, আর বাইকে হালকা কিছু খরচ হবে।
ওকে, thank you, আপনি যান।
জি স্যার।
মিস মুনা, এইবার বুঝতে পারছেন যে আপনার প্রমোশন না হয়ে ওনার প্রমোশনটা কেন হলো?
জি স্যার।
এক্স্যাক্টলি, এইটাই হচ্ছে আপনার আর ওনার মধ্যে পার্থক্য। হ্যাঁ, আপনি আমাকে যেটা বলছেন একদম ঠিক বলছেন। 3 বছর যাবত আপনি আমার কোম্পানিতে চাকরি করতেছেন, আর সে মাত্র 1 বছর যাবত আমার এখানে চাকরি করতেছে। তারপরেও প্রমোশনটা সে কেন পেল? একটা মানুষকে যখন প্রমোশন দেওয়া হয় তখন সেই মানুষটার অ্যাক্টিভিটিসের উপর আমরা খুব ভালোভাবে লক্ষ্য করি। তাকে আমি একটা কোশ্চেন করছি, নিচে অনেক ক্রাউড, একটু গিয়ে খোঁজ করে আসুন সেখানে কি হয়েছে। সেম কোশ্চেনটা আমি আপনাকেও করছিলাম। আপনি চারবার নিচে গেছেন, আবার এখানে আসছেন, চারবার গেছেন শুধুমাত্র এই টপিকটা পুরোপুরি ক্লিয়ার করার জন্য। আর ওই মানুষটাকে যখন আমি বলছি নিচে গিয়ে একটু জেনে আসুন, তখন সে আমাকে একবারে সম্পূর্ণ তথ্যটা দিয়ে দিচ্ছে। এইটাই আপনার আর ওর মধ্যে পার্থক্য। আশা করছি আপনি নিজের অ্যাক্টিভিটিস নিয়ে একটু কাজ করবেন। হোপসো নেক্সট ইয়ার আমি আপনাকেও প্রমোশন দিতে পারি। কেমন? চল নিজের কাজ করুন।